অন্তরে প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
আরে
ওরে যারা ডুব বন্ধুর প্রেম, যারা সুলতানের প্রেম, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, আশিকের মন ঠিক থাকে না। যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, আশিকের মন ঠিক থাকে না। যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। তেরে দয়ালের প্রেম, তেরে
সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে। তেরে দয়ালের প্রেম, তেরে মুর্শিদের প্রেম, সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে।
অনুরাগী হইল তারা, বাবার দেখা পাইল তারা। ওরে ভক্ত বেকার কর্ম সারা বাইন্দা রাখে জিন্দিরে, বাইন্দা রাখে জিন্দিরে। অনুরাগী হইল তারা, বাবার দেখা পাইল তারা। ভক্ত বেকার কর্ম সারা বাইন্দা রাখে জিন্দিরে, বাইন্দা রাখে জিন্দিরে। তেরে বন্ধুর প্রেম, তেরে সাজার প্রেম, তেরে মুর্শিদের প্রেম।
প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে। তেরে দয়ালের প্রেম, তেরে মুর্শিদের প্রেম, সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে।
আসল প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা। ও বন্ধু, এই প্রেম সবাই করতে পারে না। কেউ আছে টাকা নিয়ে প্রেম করে, টাকা হলে বন্ধু মেলে, টাকা নেই বন্ধু নাই। আসল প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা তারা চায় না। সারা জীবন বস্ত্র হারা বাস করে সে গাছতলে, বাস করে সে গাছতলে। দেরে দয়ালের প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে সাইলালের প্রেম।
সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে।
কেরে দয়ালের প্রেম, কেরে মুর্শিদের প্রেম
সাগরে প্রেমের হাওয়া লাইগাছে তাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে তাহার
যার অন্তরে। তাই আপনারা এখন ধৈর্য ধরে থাকবেন, আমার মামা উঠবে। আর আমার কাছে সনাতন ধর্মের থেকে জিজ্ঞাসা করছে, আমি অল্প একটু সনাতন ধর্মের কথা বলে তারপরে বসে যাচ্ছি, বাকিটা পরে চালাই দেব। কারণ সনাতন ধর্মেরও অনেক ভক্ত কাকাবাবু আসছে, হয়তো মা দিদিরা আসছে। আজকে দুইটা প্রশ্ন করছে, যে দুইটা প্রশ্ন করছে আপনারা হয়তো জানেন। এই প্রশ্ন দুইটা যদি ফার্স্ট টু লাস্ট বলা যায় তাহলে মোটামুটি ঘন্টা তিনেক সময় লাগে। এই যে শাখার কথা বলছে, এই শাখার জন্মটা কোথায়, এই সিঁদুরের জন্ম কোথায়, এটি যদি বলতে যাই তিন ঘন্টা সময় লাগবে।
রফিকুল মিয়া, তুমি তাড়াতাড়ি চা পাঠিয়ে দাও।
তবে আমি আগে সিঁদুরটা বলি, উয়ের মধ্যেই এবার ওইদিকে একটু অল্প না যাবো চলে। তাই আপনারা শোনেন ছোট্ট একটু কথা, আজকে না বললে তো হয় না, বলাও লাগে। সত্য তেথা দ্বাপর কলি। ও ভাই, আগত তো সবাই এত আসলো না, এটা হোল করতে গেলে তোমার সবাই সবাগুলো আমরা সামলে রাখবো, কথাগুলো একটু বুঝবেন। আজকে মনসুর এল্লাদের পালানসি দেখছেন, ওমরা যে সনাতন ধর্মের কয়েকটা আছে মা বোন কোন কাকার আগছে, তোমরা এত স্ট্যান্ডার্ড কেসরা কেন? না কেসরার মধ্যে একটু ভাগ আছে তো, তোমাকে একটু স্ট্যান্ডার্ড ফেলা হয়। হিন্দুদের মধ্যে দেখবেন রামায়ণ, ভাগবত গীতা, কারচরিত্র, নারদ সংবাদ, কালিকা পুরাণ, ষড়াবলী, ষড়চক্র, বাইবেল, বেদ, পুরাণ, চোদ্দখানা শাস্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর। আজকে এগুলো যদি আমরা বলতে চাই, যেখানে সনাতন ধর্মের সংখ্যা বেশি থাকে সেখানে এই পালাগুলো গাওয়ার মধ্যে মজা লাগে, ইন্টারেস্ট লাগে। সনাতন ধর্মের মধ্যে যে কোনো কাহিনী গাবেন দেখবেন ওদের মধ্যে কথা বলে না, চুপচাপ থাকে। আর আমার মুসলমানের মধ্যে যদি হাদিস দলিল কোরআনের কথা কয়, ওরা রামায়ণ মহাভারত পাঠ করা শুরু করে। বুঝছেন কেমন? যখন এদি পালা শুরু হয়ে যায় ওরা কয় কেড়াই বুঝেন তোর ভাতার না মেনু সেড়ি আনি দেওয়া ঈদের দিনের কথা আনে নাই, বলে দেখ বেটা ছোটা কি এত করছো, শাড়ির জন্য ঝগড়া করছো, তোর শাড়িকে আনি দেয়।
কারণ কথাটা হলো মা, স্বামী যদি মাগুর না চলে, ওই স্বামীর যদি একটা বড় আবেদন করা হয়, তাহলে তোমার মনে আশা মনে থাকবে, আশাটা পূরণ হবে না। যে জিনিসটা আনতে পারবে সেই জিনিসটার আশা করতে হবে, আর স্বামী যেটা জিনিস আনি দিবে ওইটাতেই সন্তুষ্ট থাকা হবে। সেই হলো স্বামী ভক্ত নারী। তোমরা যা শুরু করছেন, একটা কথা শোনো, সনাতন ধর্মের মধ্যে কি বলছে? নারদ মুনি নারায়ণকে বলে, নারায়ণ হে মহাপ্রভু তুমি কোথায় থাকো? এটা সনাতন ধর্মের মধ্যে জিজ্ঞেস করবেন যে কৃষ্ণ তুমি কোথায় থাকো? তো কৃষ্ণ হলো নারদ কয়, এটা কেমন কথা, আজকে হঠাৎ এই প্রশ্ন, এর বিষয় কি? বলে প্রভু এর বিষয়টা ছোট্ট, এটা কথা আমি জানতে চাই, আপনি কোথায় থাকেন? বলে আবার এই কথা, আমি কোথায় থাকি মানে? বলে হ্যাঁ, তোমার নির্দিষ্ট ঠিকানা কোথায়? যদি তুমি নির্দিষ্ট ঠিকানা বলো, দেখো গিয়া এই ভক্তরা সারা জায়গা যাবে না, ওই না পেরেশানি হইয়া। নির্দিষ্ট ঠিকানা কোথায় আছে বলো, তাহলে তোমার এই ভক্তমণ্ডলী তোমার আর পেরেশানি হবে না, সেই নির্দিষ্ট ঠিকানায় যাবে। বলে কারণটা? বলে হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য, তোমার সান্নিধ্য লাভ করার জন্য কেউ গয়া যায়, কেউ কাশী যায়, কেউ মথুরা যায়, কেউ মন্দিরে যায়, কেউ বৃন্দাবনে যায়। কি তাতে যাওয়া হয় তো? তাহলে এই জায়গাগুলো যাওয়া হয়, তাহলে কোথায় ভগবানকে পাওয়া যাবে? ও ভাই, তোমরা তো খুব যখন ভালো রামায়ণ শুরু করছেন, তোমার এবার ভাগবতটা আমি শোনান। একটা মুসলমানের নারী কোন আল্লাহ কোটে, আল্লাহ পাবার গেলে কোটে যাওয়া হবে? এমার মধ্যে গয়া, কাশী, বৃন্দাবন, মন্দির অনেক জায়গা আছে, এলে গেলে ভগবানের সান্নিধ্য লাভ করা যায়। তোমার মধ্যে কোটে কোনা গেলে আল্লাহ পাওয়া যাবে? কোথায়? ও এখন তো ভালো গন্ডগোল করবেন দেখছেন, ব্যাটারি শেষ।
তা খালি গালা গুলো করেন না, মনে করবেন আমরা মারফত করবেন, আমরা বুঝি কিচ্ছু জানে না। আমরা কিন্তু মারফত করিনি, আমরা যেটা করি সেটা হলো মায়ের পথ, আমরা মারফত নাই। তো কথাগুলো একটু শোনো, তারপরে তোমার বিচারটা ঠিক মতন হবে না। তাই যখন এই কথাগুলো বললো, তুমি কোথায় থাকো, গয়াতে না কাশিতে না মথুরায় না মন্দিরে না বৃন্দাবনে? তখন বলছে নারদ, আমাকে পাওয়ার জন্য তো ভক্তরা যায়, কিন্তু আমি ভগবান গয়াতে থাকি না, কাশিতে থাকি না, মথুরায় থাকি না, মন্দিরে থাকি না, বৃন্দাবনেও থাকি না। বলে তাহলে কোথায় থাকো, তাহলে কোথায় থাকো, কোথায় তোমার ঠিকানা, কোথায় গেলে তোমার দর্শন পাওয়া যাবে? তখন বললেন, হে নারদ, আমি কোথায় বিরাজ করি জানো? বলে কোথায়? যে জায়গাটার মধ্যে হবে কবি নাম কীর্তন, সেই জায়গাটা হলো আমার মধুর বৃন্দাবন। যে জায়গাটার মধ্যে কবি নাম কীর্তন, সেই জায়গাটা হলো মধুর বৃন্দাবন। যে জায়গাটার মধ্যে হয় ভক্তবিন্দুর আগমন, সেখানে আমি ভগবান করি বিরাজমান। কি দাদা কই নে? বলে দশ যেখানে আল্লাহ ঈশ্বর গড ভগবান সেখানে, দশচক্র নারায়ণ, দশের মাঝে আল্লাহকে পাওয়া যায়। মানুষ সবাই সমান নয়, মসজিদ ঘর আল্লাহ থাকে, কলবে মুমিন আরশে আল্লাহ, কলবে মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে কোনোদিন আল্লাহ থাকে না। কথাটা বুঝে এসছে? মানুষের কলবে আল্লাহ। আর সবাই আমরা কি বলি, মসজিদ দেখলে কই ভাই আল্লাহর ঘরে কিছু দান করি যান, ওইটা আল্লাহর ঘর। কি ওইটা আল্লাহর ঘর? ওখানে আল্লাহর ইবাদত করার ঘর। আল্লাহ যেটা নিজে বানায় সেটা হলো আল্লাহর ঘর। আল্লাহ আমাকে বানাইছে, তোমাকে বানাইছে, এটা হলো আল্লাহর ঘর। ওটা তো আমরা মানুষে বানাচ্ছি, আমরা মানুষে বানিয়ে নাম দিই ওইটা আল্লাহর ঘর না, ওটা আল্লাহর ইবাদত করার ঘর। ওখানে যে আমরা মোটি কয়েকটি লোক, ওখানে আল্লাহর উপাসনা, গুণগান, নামাজ, রোজা সম্পর্কে আলোচনা এইগুলোই করা হয়। এটি হলো আল্লাহর ইবাদতের ঘর। আমরা ইবাদত করি ওখানে যে আল্লাহকে স্মরণ করি নির্জনে বসে। ওই ঘরের মধ্যে নাই একটা এবার ছবি নাগা, নাই কোনো ডেক, নাই কোনো বাজনা, নাই কোনো তাল, নাই কোনো খোল। পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওই ঘরটা যাওয়া হয়। কি দেওয়া যাওয়া হয় না?
নামাজটা পড়ার জন্য নির্জনে নামাজটা আদায় করি। খালি হোমিও বলে আল্লাহর ঘর, আল্লাহর ঘর। কথাটা ভালো করে শুনে যান। তখন বলছে নারদ বললেন, হে নারায়ণ, তুমি যে কবি নাম কীর্তনে বিরাজ করো, ওখানে তো সব জাতির নারী পুরুষ থাকে, হিন্দু মুসলিম ডোম রায় চারাল মুসি বৌদ্ধ খ্রিস্টান শেখ সৈয়দ মোগল পাঠান আর কায়স্থ, ছত্রিশটা জাতির নারী পুরুষ থাকে। ওখানে হিন্দু মুসলমান কি করেছেন ভাই? তুমি তো তোমার নাম গাবে। তখন বলছে, ওরে আমার যখন নাম গাবে, আমার যারা ভক্ত আছে তারা আমার নামের সঙ্গে হরিবল হরিবল বলবে, আর যারা আমার নাম গাবে নামের সঙ্গে যারা রাধের বংশের নারী হবে তারা দেখবে বেহুলার জাতের নারী, সাবিত্রীর জাতের নারী নামের সঙ্গে সঙ্গে দেখো উলুধ্বনি দেবে। হয় হ্যাঁ। যারা আজকে যেমন কৃষ্ণ ভক্ত সুদামা ছিল, এইরকম যারা আমার ভক্ত আছে, এই আমার নাম শোনার সঙ্গে সঙ্গে নামের সঙ্গে উলুধ্বনি দেবে। এই কারণে মা, আমি যখন নাম গাবো, সনাতন ধর্মের মা বোন যদি থাকেন তাহলে এক নাম উলুধ্বনি দেন, মুসলমানের নারীকে দেন না। কারণ শাস্ত্রে আছে তাই সনাতন ধর্মের মধ্যে উলুধ্বনি দেওয়া যায়, মুসলমানের হাদিসত নাই। না যায় মুসলমানের দেওয়া যায়, যায় না। যার যার শাস্ত্র, যার যার ধর্ম, তার তার কাছে অতি বড়। তাই আপনারা কথাগুলো একটু ভালো করে ধরো, কারণ এই বিষয়টা বলতে গেলে অনেক সময় লাগবে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন। আমি গাবো নামের ধ্বনি, সনাতন ধর্মের কাকা বাবু দাদা থাকলে একটু দেবেন হরির ধ্বনি, মা দিদিরা থাকলে একটু গোলক ধ্বনি দিবেন। মা ভুল করি মুসলমানের নারী দেন না, মনে করছেন বলে একই গ্রামের থেকে একসাথে হাট বাজার করি, তোমরা যদি এটা আমরা কে ছাড়ি, ওটা কাজ করেন না। ইয়ার মধ্যে বোঝা যাবে কতটুকু সনাতন ধর্মের নারী আছে, কতটুকু সনাতন ধর্মের পুরুষ আছে। নাহলে পালাটাই চালিয়ে যাব, কারণ এক স্টেজে দুইটা পালা গাবার গেলে খুব সমস্যা হয়ে যায়। আপনারা ধৈর্য সহকারে শুনুন, একটা পালার নাহলে ইন্টারেস্টটা কমে যায়। আজকে বারোটায়, রাত্রি বারোটায় কুড়ি মিনিট হয়ে গেছে, কারণ সময় খুবই সংকীর্ণ, মানুষের কাজ কামের ঝামেলা, এমনি কাউনি বেছানা বর্তমান কামলা বলে ভাই মাইয়ে সহ সবাই বই বাড়ি যায়। তাই আপনারা চেষ্টা করো একটু কথাগুলো ধরো। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, জয় জয় রাধা গোবিন্দে প্রেমানন্দে হরিবল। ও তোমরা গাও হরির গুণগান,
আরে পাগলা,
হরি নাম সুদা কর পান, আনন্দে ভরে যাবে প্রাণ। ওরে আনন্দে ভরে যাবে প্রাণ কি ভাই রে আনন্দে ভরে উঠুক প্রাণ, গাও হরি গুণগান, আনন্দে ভরে যাবে প্রাণ।
গাও হরির গুণগান, নাম করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
জয় জয়
গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
আনন্দে ভরে যাবে প্রাণ কি ভাই রে, আনন্দে ভরে যাবে প্রাণ কি দাদা রে, আনন্দে ভরে যাবে প্রাণ।
ও তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ। তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
এই নাম গোলকে ছিল কে আনিল, সে জপে হইল ভাগ্যবান। এই নাম গোলকে ছিল কে আনিল, সে জপে হয় ভাগ্যবান।
আরে ও তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ। তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
আর যে জনে গায় হরির নাম সে বড় ভাগ্যবান, বাবা আগে হয় তার স্থান।
আরে
ও দাদা যে জনে গায় হরির নাম সে বড় ভাগ্যবান, স্বর্গে হয় তার স্থান।
ও তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ। তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
ও যেমন জদাই মাথায় পাপে ছিল, নামের গুণ থোড়ে গেল, নামের গুণ স্বর্গে হয় স্থান।
আরে বাবা,
ও দাদা জদাই মাথায় পাপে ছিল, নামের গুণ থোড়ে গেল, নামের গুণ স্বর্গে হয় স্থান। ও
ও তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ। তোরা গাও হরির গুণগান,
আনন্দে ভরে যাবে প্রাণ কি ভাই রে, আনন্দে ভরে উঠে প্রাণ। ও তোমরা
গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
ও
তোরা গাও হরির গুণগান, নাম সদা করো পান, আনন্দে ভরে যাবে প্রাণ।
হ্যালো হ্যালো। তাই দেখো, আমি মনে করছি জারি কেন ভাই সনাতন ধর্মের মা বোনেরা বুঝি বেশি নাই, উলুধ্বনি কোনো হিসেবে দেখা যাবে ভাদ্র মাসি ও আন্ডা গান ঘিস ঘিসে এরা বসছে। যাক, আপনাদের উলুধ্বনিতে সন্তুষ্ট হলাম। তা ভগবান শ্রীকৃষ্ণ ষোলোশো গোপিনী নিয়ে লীলা করতে বৃন্দাবনে যায়। বৃন্দাবনে যাওয়ার সময় সারা রাত ধরে লীলা কীর্তন চলে। লীলা কীর্তন করতে করতে চার প্রহর রাতের মধ্যে তিন প্রহর চলে যায়, একটা প্রহর বাকি আছে, লীলা শেষ হলো। যার যার মতে শেষে সখীরা গৃহে অবস্থান করলেন, চলে গেল। রাধিকে যাচ্ছে না। রাধিকা যখন যায় না, ভগবান।